রাঙামাটির বাঘাইছড়িতে উপজেলা পৌর বিএনপির সঙ্গে জেলা বিএনপির এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক ও ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা দীপেন দেওয়ান। সভা শুরুর আগে দীপেন দেওয়ান বাঘাইছড়ির বড় হুজুরের মাজার জিয়ারত করেন। পরে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রয়াত নেতা জসিমউদ্দিনের কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে 2 নম্বর 299 আসনের বিএনপির সংসদ।
মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাঘাইছড়ি উপজেলা বিএনপির সভাপতি ওমর আলী। স্বাগত বক্তব্য দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক রহমতুল্লাহ খাজা। সভায় আরও উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহ সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির ও আব্দুল মান্নান, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর, পৌর বিএনপির সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শফিউল আজম, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, বাঘাইছড়ি পৌর বিএনপির সভাপতি ও জেলা বিএনপির সহ সভাপতি নিজামুদ্দিন বাবু প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ শফি, কৃষক দলের সভাপতি অলোক প্রিয় রিন্টু ও জাসাস সভাপতি কামাল হোসেন। বাঘাইছড়ি উপজেলা মিলনায়তনের হলরুমে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় বিভিন্ন ইউনিট বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা অংশ নেন।